আজকে কোর্টে আসছি, আমি আইনের প্রতি সবসময় আমি আইনটাকে আমার খুব দৃঢ় বিশ্বাস, যার জন্য আমি টানা এই 5 বছর লড়াই করছি।
মোহাম্মদ আলী।
আইন সবার জন্য সমান, আইনের ঊর্ধ্বে কেউ না।
এখন কি করছো?
আজকে আমার এই কোর্টে আসার এটা হলো যে আমাকে যে ওই যে কি বলে আপনার একটা মামলা দিয়েছে, চাঁদাবাজির মামলা।
নিচ দিয়ে দেন, নিচ দিয়ে, নিচ দিয়ে, নিচ দিয়ে দেন, সমস্যা
চাঁদাবাজির মামলাটা দিয়েছে 5ই আগস্টের 2:30টার সময় আমি নাকি আপনার ওই যে আমার জায়গা, কিন্তু জায়গার মালিক আমি, কিন্তু যে জায়গার মালিক সে কোনো চাঁদাবাজি করতে পারে? হ্যাঁ, সে কোনো করতে পারে?
সেটা আমরা বলেছি।
পৃথিবীতে কোনো নিয়ম আছে যে মালিক সে কোনো চাঁদাবাজি করতে পারে?
তুমি আওয়াজ করো না।
পারে না। কি করলো ওই যে গাজীর সাথে দেখছো না যে আমি লড়াই করছি, গাজীর বিরুদ্ধে লড়াই করে গেছি, এই গাজীর লোকজন কিন্তু এরা যারা তোমরা দেখছো, এখনো তোমরা গিয়ে দেখো, সার্চ করে দেখো যে ডিবিসি টিবিসি সব জায়গায় নিউজ আছে যে আমার বাড়িতে কিভাবে তারা আক্রমণ করছে, গুলি মারছে, বোম মারছে, আমাকে মেরে ফেলার জন্য এন্টায়ার রূপগঞ্জ থেকে পুরা বাহিনী ওঠে, হাজার হাজার লোক নিয়ে আসে, একবার না, একদিনে দফায় দফায় 4-5 বার আক্রমণ করছে।
যে জায়গা নিয়ে অভিযোগ আছে সেই জায়গাটি আসলে কার?
সেই জায়গার মালিক আমি, আমার জায়গার মালিক আমি।
আপনি কত বছরের লিজ দিয়েছেন?
আমি কোনো লিস্ট দেই নাই, ওই চুক্তি নামাটাই ভুয়া। আমি জেলে ছিলাম। দখলবাজিরা কি করে, যারা জায়গা দখল করে তারা করে কি হয়, তোমার নামে একটা মামলা দেবে, একটা চুক্তি করবে, তুমি দেখবে ওখানে দুইটা চুক্তি নামা আছে, তাহলে একটা চুক্তি নামা ওরা করছে যে 10 বছর, আর একটা 1 বছর, তাহলে কেমনে হয়? তাহলে দুইটা তো তোমার 10 বছরের কথা। আর বাংলাদেশের আইন অনুযায়ী কোনো চুক্তিনামা করতে হলে মিনিমাম 3 বছর, ঠিক না?
যারা এই অভিযোগ আনছে আপনার বিরুদ্ধে তারা কারা হতে পারে?
মুজিবুর হাবিব, বালু হাবিব, যে উপজেলা চেয়ারম্যান হয়েছিল আর কি, এক্স উপজেলা চেয়ারম্যান, গাজীর বাহিনী, এটা হলো এন্টায়ার গাজীর বাহিনী। আপনি রূপগঞ্জবাসী, নারায়ণগঞ্জবাসী প্রতিটা মানুষকে জিজ্ঞেস করে দেন তারা নারায়ণগঞ্জকে কিভাবে অত্যাচার করছে তা ভাষায় প্রকাশ করার মতো না।
এক সময় নাকি
আওয়ামী লীগ থাকতে আপনার লড়াইটা ছিল দস্যুদের বিরুদ্ধে, এখন আসলে আপনার লড়াইটা কার বিরুদ্ধে?
হ্যাঁ,
আপনি আসলে কার বিরুদ্ধে লড়ছেন? কোনো ব্যক্তি নাকি অপশক্তির বিরুদ্ধে?
আমি তো যেটা আপনারা জানেন, সারা বাংলাদেশ জানে যে আমি এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমি কন্টিনিউয়াস লড়াই করে গেছি। আমার লড়াই কিন্তু এক বিন্দু থামে না। তারা আমাকে লাস্টে মেরে ফেলার জন্য সব কিছু করেছে, তারপরে কিন্তু আমি পিছাই নাই। এখন যেটা হয়েছে আর কি, ওই লোকজনই, ওরাই ওই আপনার সেই ছাত্রলীগ, সেই যুবলীগের পোলাপান, তারা কি করতেছে, 5ই আগস্টের সময় তারা পালাই গেল। এই কয়েকদিন সময় যাওয়ার পরে আপনি দেখেন যে রূপগঞ্জে যত ব্যবসা আছে, এই যে গাজী বাহিনীর ব্যবসা আপনি দেখবেন, কোনো ব্যবসায় কোনো কিছু হচ্ছে না। কিন্তু এগুলা উস্কানিদাতা কারা?
আপনি আমি সবাই জানি, বাট মুখে বলি না, আবার ভয় যে বললে যদি আক্রমণ করে। আমি কিন্তু বলেছি, আমি যেটা বলেছি এটার পিছনে যা যা করতেছে আপনি দীপু ভূঁইয়া।
এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনি
দেখো, সবসময় মনে রাখো, যারা ক্রাইম করে, ক্রিমিনাল, তারা নানান ধরনের পথ খোঁজে। কোন পথে ওরা একটা ক্রাইম করার পরে ওটাকে ঢাকার জন্য তারা কন্টিনিউয়াসলি নানান ধরনের কথাবার্তা তারা তৈরি করে, নানান অজুহাত তৈরি করে। আমার কোনো কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই তো। আপনি আমার কথা বিশ্বাস করেন কেন? আপনারা রূপগঞ্জে যান, আপনি রূপগঞ্জে সাধারণ মানুষকে, প্রতিটা মানুষকে জিজ্ঞেস করে দেখেন, দলীয় লোক ছাড়া আপনি প্রমাণ পেয়ে যাবেন।
আমার আরেকটা বিষয় জানা ছিল আপনার কাছে।
আপনার বর্তমানে দীপু ভূঁইয়ার সাথে ছাত্রলীগের শত শত পোলাপান, যেগুলা গাজীর সন্ত্রাসী বাহিনী ছিল। আপনি এখন দেখবেন যে দীপু ভূঁইয়া আপনি আমেরিকায় গেছে, আমি খবর পেলাম কালকে, বলে দীপু ভূঁইয়া আমেরিকায় গেছে। আমেরিকায় গেছে কার সাথে? পাপ্পা গাজীর সাথে মিট করতে গেছে। পাপ্পা গাজী তখন আমেরিকায় আছে, গাজীর ছেলে। আপনি দেখবেন যে আমাদের বিএনপির অনেক লোকজন কেউ এলাকায় থাকতে পারছিল তখন 15 বছরে?
আরেকটা জিনিস,
পারে নাই। এমন কোনো লোকজন নাই যে মামলা খায় নাই, খাইছে, সবাই মামলা খাইছে, দেখছেন সবাই জেলে গেছে। তাহলে আপনি আমাকে প্রমাণ করে দেন তো যে রূপগঞ্জের এই দীপু ভূঁইয়া একবার জেলে গেছে, আমাকে দেখান। আমি
মামলাটা কি সত্যতা আছে কিনা?
সম্পূর্ণ মিথ্যা। ওই যে আপনি বলছেন যে 2:30 বাজে আমি চাঁদাবাজি করছি, 2:30 বাজে আমি দেশ স্বাধীন হওয়ার, দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনের আন্দোলন কিন্তু আমি করতেছি। কোথায়? ঢাকায়, গুলশানে। আপনি ভিডিও ভাইরালও দেখছেন। আমার মোবাইলে ট্র্যাকিং করলে আপনি খবর পেয়ে যাবেন যে আমি কোথায় আছি, আমার লোকেশনটা কোথায়, ইজি। ওনারা যেসব কথাবার্তা গোলা বলে, এত প্রথমত ওনাদের আপনি জিজ্ঞেস করেন জায়গার মালিকটা কে। তারা ওই যে দেখবেন তাদের একটা ভিডিও কালকে একটা ছাড়ছে, তারা বলতেছে কিন্তু জায়গার মালিক আমি।
রাহে না নামালাম অনেক শেষ পর্যায়ে।
এন্টায়ার রূপগঞ্জ, সারা বাংলাদেশের লোকজনের জিজ্ঞেস করে জায়গার মালিক কে, আমি। তা আমার জায়গা আমি জেলে ছিলাম, জোর জবরদস্তি দখলবাজি করছে, এটা তো দখলবাজ।
ভাই নিজ দিয়ে হাত কাছে দেন, এইভাবে ধরেন না।
আপনি নিজের জায়গায় নিজে কোনো চাঁদাবাজি করতে পারেন? হয়। আর যে চাঁদাবাজি করে সে কোনো রিসিপ্ট দেয়?
তারা নাকি মামলা করেছে, এই বিষয়ে আপনি অবগত আছেন কিনা?
তারা যে মামলাটা করে ভুয়া মামলা। আপনি দেখবেন ওই রূপগঞ্জ থানায় মে মাসের কয় তারিখে জানি, মে মাসের কয় তারিখে ওই যখন আমার বাড়িতে আক্রমণ করছে, মে মাসের 28 তারিখ, আমি ডেটটা দেখিলাম, আমার পাশে আক্রমণ করছে 25 তারিখে, মে মাসের 28 তারিখ, 29 তারিখ, যে কোনো একটা মে মাসে। ওই সময় কিন্তু গাজী থাকতে এই মুজিবর, যাকে দেখেন না ওই যে দাঁড়িয়ালা, এগুলো কিন্তু গাজীর পিএস বালু হাবিব, আর আপনার এই এরা হলো পাপ্পা গাজী, আপনার হীরা, এমদাদ, এটা হলো বাহিনী, এটা সারা বাংলাদেশ জানে।
সারা বাংলাদেশ জানা।
যারা
তখন 5ই মে মাসে তারিখ, মে মাসে কিন্তু ওদের নামে মামলা হয়েছে, কিন্তু ওই যে আমার বাড়িতে গুলি মারছে, জায়গা দখল করছে, মামলা কিন্তু হয়েছে। কিন্তু ওই মামলার এখনও চার্জশিট হয় নাই। ওই যে বিস্ফোরণ মামলা, গুলি করছে, বোম মারছে, আপনি থানা তো এরপরে গ্যাঞ্জাম হয়ে গেলো, 5ই আগস্ট আসলো, আপনি থানা আসলো, থানা এই যে আমার নামে যে চাঁদাবাজির মামলাটা যে থানা কিন্তু মামলা নিতে চায় নাই। আপনি সারা বাংলাদেশে আপনি কাউকে বলে বিশ্বাস করতে পারবেন না, একমাত্র এই ক্রিমিনালরা ছাড়া। প্রধান কোনদিন চাঁদাবাজি করতে পারে? হইতে পারে তো 5টা থেকে চাঁদাবাজি কি আমি করবো? কিছু আড়তদার তারা জিম্মি করে রাখছে আর কি।
একটা কোশ্চেন
ওদের কথা না শুনলে তো ওদের দোকান থেকে বের করে দিবে। ওরা তো এক একজন এক এক জায়গা থেকে আসছে, ওরা তো ভয়ে আসে। তারা সম্পূর্ণ স্পষ্ট।
রাইট।
আমরা স্বাধীন দেশে আবার সেই গাজীর বাহিনীর লোকজন এইসব কাজগুলো করতেছে, এটা কারা কার হচ্ছে, পিছনে কি আছে? দীপু ভুইয়া আর কেউ না। আমি এই তো আপনি খুব ভেরি গুড কোশ্চেন।
কি কোশ্চেন?
আপনি গাজীর জীবনে সবচেয়ে বেশি ভয় পাইতো আমার, because Gazi ভাবতো, গাজী বাহিনী এরা ভাবতো যদি প্রধান যদি রূপগঞ্জে থাকে তাহলে তার ফিউচার নাই। Because আমি কোনো মাদক, চাঁদাবাজি, রাস্তাঘাট, ফুটপাত দখল এগুলো আমি অ্যালাউ করতাম না। আপনি সবাই জানেন, মিডিয়ার সবাই দেখছেন যে আমি রাস্তাঘাট পরিষ্কার করছি। আপনি গাছিয়া মার্কেটে যে দোকানপাট ছিল, ওই যে ইয়ে কি বলে, ওই যে ফ্লাইওভারের নিচে যে দোকানপাট ছিল, এগুলো সব পরিষ্কার করছি। আপনি ফ্লাইওভারে যে ময়লা ছিল পরিষ্কার করছি, চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, আপনি মাদকের ব্যবসা বন্ধ হয়ে গেছে। গাজীরই একটা পার্ট, খালি নামটা বলে যে দীপু ভুইয়া একটা দলের নাম বলে। আপনি জানেন তারেক সাহেবকে তারা, কিছু কিছু লোকজন আছে, তারেক সাহেবকে তারা মিথ্যা তথ্য দেয়, মিথ্যা তথ্য দিয়ে তারা মিথ্যা কাজগুলো করে, অন্যায়গুলো করে। দীপু আর এরা মনে করে যে প্রধান যদি রূপগঞ্জে থাকে তাহলে এদের ফিউচার নাই। কেন নাই? Because আমি চাঁদাবাজি করতে দেই না তো, আমি কোনো মাদকের ব্যবসা আমি করতে দেবো না, আমি ফুটপাতে দোকান দখল টখল এগুলো আমি করতে দেবো না। তাহলে আমি যদি থাকি তাহলে চাঁদাবাজি হবে না। এই কারণে তারা এই কাজগুলো করে।